বন্ধুরা, এখন আমরা উপস্থিত আছি উত্তর চব্বিশ পরগনা জেলার ঢালি গ্রামে। আমরা পথিমধ্যে যাচ্ছিলাম বসিরহাটে মাওলানাবাগ দরবারে এবং পথিমধ্যে এই বসিরহাটের ঢালিতে আমরা দেখতে পেলাম একটা রওজা আছে। এটা হলো আব্বাস আলমদারি রওজা। আমরা মেন গেট মেন গেট দিয়ে ঢুকছি বন্ধুরা, ভিতরে যাব এবং দেখাবো আব্বাস আলমদারির রওজাটা কিভাবে কি আছে না আছে ভিতরে সমস্ত দৃশ্যটা আপনারা সকলেই আমাদের সঙ্গে থাকুন। এটা হলো শিয়াদের মসজিদ এবং মসজিদের পাশেই আব্বাস আলমদারি রওজা আছে। সেই রওজার ভিতরে আমরা যাব এবং আপনাদের এখানকার সমস্ত দৃশ্য, বিশেষ করে রওজার ভেতরের দৃশ্যগুলো দেখাবো। আমরা এখানে এসে আজানে বেশ কিছু নতুন নতুন শব্দ শুনতে পেলাম, আমাদের কাছে সত্যিকারের খুবই আশ্চর্যবোধ হলো। এবং এখানে আরও কিছু কবর আছে এর ভিতরে। বন্ধুরা, এটা শিয়াদের একটা জায়গা, তাই আমরা ভিতরের দিকে যাচ্ছি। বন্ধুরা, আব্বাস আলমদারি রওজা, এটা ভিতরের দৃশ্যগুলো আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন। চাচি একটু দেখি। হুম বন্ধুরা, এটা হলো আব্বাস আলমদারি রওজা। এই যে ইয়া আবাল ফাদলি আব্বাস এখানে লেখা আছে। বন্ধুরা, এই যে হলো আব্বাস আলমদারী রওজা। আমরা যাচ্ছিলাম বসিরহাটে, তাই পথিমধ্যে এটা দেখতে পেলাম এবং আপনাদের কাছে এই জায়গার ভিডিওটি তুলে ধরছি, আপনারা সকলে দেখুন। মোহাম্মদ আলী, ফাতেমা এসব লেখা আছে। বন্ধুরা, আব্বাস আলমদারি রওজা, এখানে একটা হাতের চিহ্ন আছে, এই যে এখানে লেখা আছে ইয়া আবাল ফদলিল আব্বাস। এখানে বেশ কিছু ফুল, মোমবাতি, ধূপকাঠি, পানি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। সেই উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত ঢালিতে এটা অবস্থিত। এটা একটা মাজার এবং মাজারের উপরে একটা পতাকা টাঙানো আছে, সাদা কালারের পতাকা। এটা গম্বুজের ভিতরের দৃশ্য বন্ধুরা দেখতে পাচ্ছেন। তাই আমরা পথিমধ্যে যেতে যেতে এখানে এটা আমাদের চোখে পড়লো, নজরে পড়লো, তাই আপনাদের কাছে ভিডিও আকারে তুলে ধরলাম। আব্বাস আলমদারি শিয়াদের ইনি একজন নিশ্চয়ই গণ্যমান্য ব্যক্তি হবে। তাই এটা পুরোটাই কবরস্থান, কিন্তু ঢোকার মুখে মেন জায়গায় আব্বাস আলমদারি রওজা এরা তৈরি করে রেখেছে। এই যে এটা হলো আব্বাস আলমদারী রওজা, উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত পশ্চিমবঙ্গ রাজ্যের ভিতরে অবস্থিত শিয়াদের একটি জায়গা। এবং সামনে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন ছাউনি দেওয়া আছে, এগুলো হলো শিয়াদের মসজিদ এবং এখানে আজানে আলীর নাম করা হয়েছে। এটা শিয়াদের মসজিদ। একজন ব্যক্তির কাছে আমরা জানতে পারলাম যারা অসুস্থ হয় এবং যাদের নানা রকম কঠিন সমস্যা থাকে, তারা যদি এই জায়গায় এসে এখানে আসে, যদি তারা অনেকে সুস্থ হয়ে যায় নাকি শুনলাম, জানি না সঠিকের। বন্ধুরা, এই যে আব্বাস আলমদারির রওজা, একটা বাউন্ডারি দেওয়া চতুর্দিকে। আমাদের ঢালি, এটা উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত ঢালি গ্রাম, একেবারে রোডের গায়েই এটা অবস্থিত। এই যে পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার ধারে আমাদের বাইক দাঁড় করা আছে। এই যে বন্ধুরা, এই আব্বাস আলমদারির মাজারটা আমরা দেখতে পেয়ে আপনাদের কাছে ভিডিও আকারে তুলে ধরলাম। এবং আমাদের জানা মতে উত্তর চব্বিশ পরগনা জেলায় শিয়ারা আছে বা শিয়াদের বাড়ি আছে আর জানতাম না বন্ধুরা। এখানে সেই ইরানের প্রেসিডেন্ট, তারও ছবি দেওয়া আছে মসজিদের সামনে। সম্ভবত এটা মাদ্রাসা মনে হয় নাকি বড় ভাই? এটা কি? ওইটা মসজিদ, এটা কি? ওই যে প্রেসিডেন্টের ছবি রয়েছে ওই যে। বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।